আপনি বলেন তো কি অপরাধ করেছেন আপনি?
এটা তো অনেক বড় অপরাধ হয়ে গেছে স্যার।
এগুলো আমাদেরকে আলাদা একটা প্যাকেটে দিয়ে দেন, আমরা ডিস্ট্রয় করে দিব। এগুলো রাখলে তো আপনি আবার বিক্রি করবেন। এখনই পরিশোধ করতে হবে, রাইট?
এখন এটা
তারপরে এখনই এটি বন্ধ হবে। আপনারা শুধু সার্চ করে আলাদা করতে পারবেন, বিক্রয় কার্যক্রম বন্ধ। একই সাথে শেষ না, একই সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
চাকরি করি।
চাবি আপনাদের কাছেই থাকবে, চাবি আমরা নিব না, রাইট?
এদের কাছে কৈফিয়ত দেওয়া হয়েছে না?
আমরা শুধু আদেশ দিলাম। তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি?
কি পাওয়া না কেন স্যার, মানে চাকরি করি স্যার।
আপনি যত বলবেন তত বেড়ে যাবে। রাখেন এখানে। আমরা কত সময় ধরে এখানে আছি বলেন তো আপনি আনুমানিক? 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ, যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা ভোক্তা অধিদপ্তর থেকে আসছি।
দায়িত্বে কি আছে আপনি?
মেয়াদোত্তীর্ণ ওষুধগুলো কি করেন আপনারা?
কোনগুলা বক্স করে রাখ।
হ্যাঁ হ্যাঁ, বক্স করে আলাদা করে রাখেন। তো আশা করি আমরা ওই সেলফে পাবো না, তাই না? আমরা একটু দেখি তাহলে।
লাইসেন্সটা একটু দেখাতো।
আমি তো দায়িত্বে নাই, উনি তো বাইরে গেছে।
ট্রেড লাইসেন্স আপনি তো বিক্রি করতেছেন এখন, তাই না?
লাইসেন্স তো টানিয়ে রাখতে হয় বলা আছে।
এই যে এটা মেয়াদ উত্তীর্ণ ধরেন, আজকে কয় তারিখ? এগুলো তো বিক্রি করতে পারবেন না, তাই না?
একটু এদিকে আসেন।
ডিসেম্বর 24-এ মেয়াদ শেষ,
যে এতগুলো মেয়াদ উত্তীর্ণ কেন?
এটা এই মাসে মেয়াদ শেষ।
নভেম্বর 24,
সর্বনাশ করছে।
অক্টোবর 24, আগস্ট 24,
কোথায়? ওই স্যারের কাছে যান, দিয়ে বলেন, ব্যাখ্যা দেন।
এগুলো কিসের ওষুধ বলুন তো?
অ্যান্টিবায়োটিক
সর্বনাশ করছে।
মেয়াদ উত্তীর্ণ হলে হবে?
মোটামুটি সবসময় চেকের উপরে রাখি।
রাখেন, কিন্তু এত মেয়াদ উত্তীর্ণ পেলে তো চেক কি চেক করেন বলেন? এটা হচ্ছে আগস্ট 24, নভেম্বর 24, আগস্ট 24 মেয়াদ শেষ, রাখেন। October 24, September 24, March 24, December 24, জানুয়ারি 25, মানে এই মাসের কয়েকটা দিন আছে। এটা অক্টোবর 24, জুন 24, এপ্রিল 24, জানুয়ারি 25, মানে এই মাসটা শেষ। এই যে আজকে 27 তারিখ, আর বিক্রি করতে পারবেন না। জানুয়ারি 24, এক বছর আগে মেয়াদ শেষ। November 24, August 24, June 24, May 24, May 24, May 24, December 24। কাছে আসেন, কাছে আসেন, কে বলেন দোষের কিছু নেই, আমার কাছে এসে ব্যাখ্যা দেন। মার্চ 24, এই যে নভেম্বর 24 দেখা যাচ্ছে, নভেম্বর 24 দেখেন তো, আগস্ট 24, লেখেন একটা লেখেন, সমস্যা নেই। নভেম্বর 24, এখানে যেগুলো সেগুলো একটু দেখি, এগুলো কি অবস্থা। মার্চ 24, আগস্ট 2023-এ মেয়াদ শেষ। আর দেখবো বলেন, এখন কি আপনার উপর দায়িত্ব ছেড়ে দিব না আমরাই আরো দায়িত্ব পালন করব? এগুলো তো আপনাদের কাজ। আর আমাদের দেখবো আর দেখবো না, না দেখি। সন্দেহজনক ওষুধের গায়ে হাত দিলেই মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাচ্ছে। আর দেখলাম না, না আপনাদের উপর আমরা ছেড়ে দিতে চাই যে নিচে আরো আছে। নভেম্বর 24 মেয়াদ শেষ, নভেম্বর 24 মেয়াদ শেষ। অ্যান্টিবায়োটিক না আর দেখবো না, সিরাপ তো দেখলাম না, শুধু এই লাইনে দেখলাম। হ্যাঁ, অ্যান্টিবায়োটিক এগুলো মেয়াদ শেষ, ভেরি স্যাড। এটা হচ্ছে নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক নভেম্বর 24 মেয়াদ শেষ, অ্যান্টিবায়োটিক। আর দরকার আছে?
আর দরকার নেই,
আর দরকার নেই। উনি সই করে দিয়েছেন, উনি কি বলেন?
সব হয়ে গেছে।
হ্যাঁ বলেন বলেন বলেন। আপনার ওই যে কে যেন আসার কথা আসছেন, উনি বাইরে আছেন। আপনার নাম কি? সবুজ। আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে? ডিসেম্বর 24 মেয়াদ শেষ, জানুয়ারি এই মাসে মেয়াদ শেষ। আপনি বলেন, আপনি কি অপরাধ করেছেন বলেন। আপনি বলেন তো কি অপরাধ করেছেন আপনি?
কিন্তু অনেক বড় অপরাধ হয়ে গেছে স্যার।
কি অপরাধ করেছেন আপনি বলেন?
আমাদের ভুলটা আরো ভালো করে চেক করার।
জানুয়ারি 25 মেয়াদ শেষ। এটা মেয়াদ কবে শেষ হয়েছে যেন?
ডিসেম্বর 24।
ডিসেম্বর 24 মেয়াদ শেষ। ওখানেও আছে না মেয়াদ উত্তীর্ণ?
স্টিকার বেরিয়েছিল ওই
নিয়ে আসেন ওইগুলো সব নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, আমরা একটু দেখি যা আছে মেয়াদ উত্তীর্ণ সব এখানে নিয়ে আসেন। এই মেয়াদ উত্তীর্ণগুলো সব নিয়ে আসেন, বাম হাত না দুই হাত দিয়ে নিয়ে আসেন একটু, সবগুলো নিয়ে আসেন। ওইগুলো মেয়াদ উত্তীর্ণ ছিল,
না মেয়াদ ডেট আছে,
ডেট আছে, উনি নিয়ে আসতেছেন না কেন?
ঠিক করবো।
এই একবার জড়ো করে নিয়ে আসেন ওই বাসে।
হাত দিয়ে এখানে নিয়ে আসেন, বাম হাত দিয়ে একটা একটা করে দেখতেছে। এই মাসে মেয়াদ শেষ, আর তো বিক্রি করতে পারবেন না, আজকে 3 দিন আছে। আর একটা পাতায় 10টা ওষুধ থাকে না, একজন ভদ্রলোক এক পাতা ওষুধ যদি কিনেন তাহলে 10 দিন যদি খেতে হয় তাহলে 10 দিন মেয়াদ তো থাকতে হবে।
তুমি যাও না আর
রাখেন এখানে। আমরা কত সময় ধরে এখানে আছি বলেন তো আপনি আনুমানিক?
5 মিনিট।
5 মিনিট থেকে 7 মিনিট, 10 মিনিট দেখলাম সর্বোচ্চ।
এইরকম
10 মিনিট হয়নি এখনো, হয়নি, 10 মিনিটই কম সময়।
10 মিনিট হয়নি।
আমরা একটু গণি কত প্যাকেট মেয়াদ উত্তীর্ণ পেলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42।
আরো তো থাকতে পারে।
আরও আছে, তাই না?
না আচ্ছা, তো এটা সময়ের মধ্যে 5-7 মিনিটের মধ্যে
আরো যেগুলো ছিল।
আপনার 7 মিনিটের মধ্যে ধরলাম 10 মিনিট তর্কের খাতিরে, 10 মিনিটের মধ্যে 42 প্যাকেট মেয়াদোত্তীর্ণ ওষুধ যেখানে অ্যান্টিবায়োটিক রয়েছে, আপনার কাছে অপরাধ মনে হয়?
42টা।
জি স্যার, এটা অনেক বড় অপরাধ।
অনেক বড় অপরাধ, এগুলো করতে পারবেন না।
ইচ্ছাকৃত রয়ে গেছে, আমরা তো বের করতেছিলাম স্যার, আমার বাইরে গোডাউন আছে যেগুলো আমরা এক্সপায়ার করি করে ওখানে জমাই, কিন্তু মানে ওইগুলো স্যার ওইগুলি ভিতরে রয়ে গেছে তো মানে ঠিক করা হয়নি, এটা তো ভুল আমাদের স্যার, যদিও অনেক।
23 সালে মেয়াদ শেষ, সেগুলো তো ছিল, আমরা কয়েক মিনিটে বের করলাম। তাহলে
জি স্যার,
ইনটেক প্যাকেট আছে,
আপনারা কি করলেন? অপরাধ স্বীকার করেন এখন, তাহলে কি করবেন আপনি?
জি স্যার অবশ্যই স্যার, এটা আমাদের অপরাধ, এগুলো পুনরায় ভালোভাবে চেক করে বের করতে হবে।
ভালোভাবে চেক করবেন। তাহলে আমাদের এখন ডিক্লারেশন, তাই না?
ডিক্লারেশন, হ্যাঁ,
আপনার তো সর্বোচ্চ শাস্তি কয়েকবার হওয়া উচিত, তাই না?
একবারে হলেও হবে না।
যে অপরাধ আপনি করেছেন, আপনাকে 50,000 টাকা অর্থদণ্ড আরোপ করা হলো। একই সাথে শেষ না, একই সাথে আপনার এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধের আদেশ দেওয়া হলো।
চাকরি করি
এর মধ্যে আপনি এই শাটারটা হাফ ডাউন করে রাখবেন, আলো থাকবে। যারা আপনারা কর্মচারীরা আছেন সবাই মিলে যত মেয়াদোত্তীর্ণ প্রোডাক্ট আছে সবগুলো সার্চ করে আলাদা করবেন, ক্লিন করে তারপরে আমাদেরকে জানাবেন যে পরিষ্কার কমপ্লিট। এরপর আমাদের একটা টিম আসবে এই অনুমতি দেওয়ার জন্য যে আসলে আপনি এই কার্যক্রম পরিচালনা করতে পারবেন কি না। এই আদেশ হচ্ছে দুইটি।
স্যার, স্যার একটু কমানো কেন স্যার, আমরা চাকরি করি স্যার, মালিক।
আপনি যত বলবেন তত বেড়ে যাবে,
কথা বলেন, দ্রুত আপনি এটা কথা বলেন, আর দোকান তো বন্ধ হয়ে যাবে, লাইসেন্সও বাতিল হয়ে যাবে। কথা বলেন,
দ্রুত করেন,
ডাকছেন কেন এরকম করে?
কথা বলা যায়।
বলেন।
জরিমানা এটা কি এখনই
এখন দিতে হবে।
এখনই পরিশোধ করতে হবে, রাইট।
হ্যাঁ, এটা
তারপরে এখনই এটি বন্ধ হবে, আপনারা শুধু সার্চ করে আলাদা করতে পারবেন, বিক্রয় কার্যক্রম বন্ধ, এটি এখনই হবে। এগুলো আমাদেরকে আলাদা একটা প্যাকেটে দিয়ে দেন, আমরা ডিস্ট্রয় করে দেবো। এগুলো রাখলে তো আপনি আবার বিক্রি করবেন,
না স্যার, এগুলো আমরা আলাদা করে রাখি, কোম্পানি রিটার্ন নেই এগুলো।
এগুলো আর আপনার কাছে আমরা দিতে পারি না। আর যেগুলো আছে এখানে এখনো সেগুলো আপনি আলাদা করে কোম্পানিকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন।
দেওয়া যাবে না এগুলো।
এগুলো আমরা যেহেতু সার্চ করে ফেলে দিয়েছি, এগুলো ফেলে দেবো, এগুলো আর আপনাকে দিতে পারবো না আমরা, সরি।
স্যার তো এটা স্যার
মানে এগুলো নিয়ে আপনার মায়া হচ্ছে এখনো।
না স্যার, কারণ এগুলো ওই এক্সপায়ারিতে দিতে হয় তো, কারণ এক্সপায়ারি রুম আরো অনেক আছে।
দিতে হয় তো এতদিন দেননি কেন? 23 সালের মেয়াদি কোনো প্রোডাক্ট আছে,
জি স্যার, তখন তো ভুলে
হ্যাঁ ভুল তো হয়ে গেছে, এই জন্যে
যান, আপনি জরিমানা পরিশোধ করার ব্যবস্থা করেন আগে।
দ্রুত করেন। আপনি আমাদেরকে এগুলো একটা ব্যাগে দিয়ে দেন, ব্যাগে বা কার্টুনে যে কোনো ভাবে
স্যার আপনি বসেন, আমি প্যাকেট করে দিচ্ছি।
আমরা দেখবো তো।
কল কল কল, আপনি বসেন, আমি প্যাকেট করে জাস্ট খালি আপনার সামনে দিব।
হ্যাঁ
আপনি কল দিচ্ছি না, কারণ ওনার বাইরে আছে স্যার, কারণ আমি তো দোকানে কর্মচারী।
হ্যাঁ দ্রুত করেন।
আচ্ছা স্যার, এই আপনি সোফাতে বসেন, এই প্যাকেট করে সব দিচ্ছি
আপনি টাকাটা ম্যানেজ করেছেন তো ফোন দেন আগে।
স্যার। ওই কল না দিলে স্যার আমি কর্মচারী, এই কল দিচ্ছি স্যার, কল কথা বলতেছি আমার স্টাফ দিচ্ছি, আমরা স্টাফ দিচ্ছি।
কে দিচ্ছে? উনি। আচ্ছা ওকে দিয়ে দেন, রাইট। আরো মেয়াদিত্ব আছে।
লাইসেন্সে লেখা মডেল ফার্নিচার,
লাইসেন্সের কপি নিয়েছেন? লাইসেন্সের কপি
লাইসেন্সের একটা কপি ছবি তুলে নিয়ে আসেন।
আমাদের মোবাইল ফোনে নিলেও হবে, ছবি নিলেও হবে। দেন ফটোকপি দেন।
এই আপনি এটা বন্ধ করতে থাকেন, লাইটের বন্ধ।
এই নাজমুল শোনেন, প্রসিকিউশন এনাদের সই স্বাক্ষর নিয়েছেন, মোবাইল নাম্বার সহ নিয়েছেন? ওই যে হঠাৎ করে তারা বুঝতে পারবে না।
আপনারা একটু সামনে থেকে সরেন।
ওই ছবি নিক। হ্যাঁ, চাবি ওনাদের, আমরা চাবি নিব না তো।
ওনাদের দায়িত্বেই থাক, ওনাদের কাছে থাক, বললে ওনারা নিজেরাই বিপদে পড়বে।
না না না, ওনাদের কাছে থাকবে। আমরা শুধু লিখিত আদেশ দিলাম বন্ধ থাকবে, উনি বন্ধ রাখবেন। হ্যাঁ তা দেন। আমার ছবি নিয়েছেন? চাবি আপনাদের কাছেই থাকবে, চাবি আমরা নিব না। রাইট, আমরা শুধু আদেশ দিলাম। তবে ভিতরে কেউ আটকা পড়লো নাকি দেখেন, আটকা পড়লে তাকে বের করতে পারবেন, এটা আগেই অনুমতি দিয়ে রাখলাম। এখন আপনি ভেরিফাই করে দেখেন কেউ আছে কিনা, আর নেই। পরে আমাদের দোষ দিতে পারবেন না যে একজনকে রেখে আমরা চলে গেছি। চাবিও আপনাদের কাছে। আবার নির্দেশ দেওয়া হলো যে ভিতরে যদি কেউ আটকা পড়ে বের করতে পারবেন, সমস্যা নেই। এখনই আপনি একটু দেখেন আরেকবার।
অত ভালো বোঝে নাই, বোঝা যাচ্ছে।
আপনি কি ভেজালের দিক থেকে মডেল নাকি নিজ দিক থেকে এক নাম্বার?
কিছু লিখিনি।
এগুলো আমরা গাড়িতে নিয়ে আমরা এই জরিমানা আদায় হওয়ার আগ পর্যন্ত এগুলো থাকবে স্যাম্পল।
আমাদের ড্রাইভার কই আমাদের?
উনি যদি অস্বীকার করেন, যদি ভিডিও আছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।